হাই গো আমি হইলাম প্রেমের তরি, তুমি হও মোর মা। হাই গো আমি তোমার প্রেমের তরি, তুমি হও মোর মাঝি। প্রেম যমুনায় সাঁতার দেব, তুমি আর আমি গো, তুমি আর আমি।
তুমি হলে প্রেমের তরি, আমি হইলাম মাঝি। হলে প্রেমের তরি, আমি হইলাম মাঝি। তোমায় দিয়া প্রেম যাবানে সাঁতার দিব আজি গো, সাঁতার দিব আজি।
চলো বন্ধু, ওখানে বসে আমরা একটু বিশ্রাম করি।
সামান্য চাচার ছেলে হয়ে এসেছে রাজকন্যার সাথে প্রেম করতে, তার প্রেম করার এখন স্বাদ মিটিয়ে দেবো।
ওর যে কোনো দোষ নেই, দয়া করে ওকে ছেড়ে দিন। শাস্তি দিতে হলে আপনি আমাকে শাস্তি দিন সেনাপতি কাকা, দয়া করে কাজলকে ছেড়ে দিন।
রেখা,
কাকা না, না, হাই গো মারবেন না, মারবেন না কাকা, মারবেন না কাজল রে। কাজল,
রেখা,
কাজল, হাই গো মারবেন না, মারবেন না কাকা, মারবেন না তাহারে।
রেখা,
দয়া করুন কাকা, না কাজল, না, দয়া করুন কাজল। তাহারে মারিলে কাকা সহে না পরাণে গো, সহে না পরাণে। কাকা, দয়া করুন কাজল, কাজল, কাকা, দয়া করে ওকে ছেড়ে দে।
রেখা, আমার যে আর সহ্য হচ্ছে না রেখা।
কাজল, হাই গো হাতে ধরি পায়ে পড়ি মুক্তি দেন তাহারে।
চলে যাও,
কাকা, হাই গো হাতে ধরি পায়ে।
ধনীদের সাথে আমাদের অপরাধ, তাই তোকে কতবার বারণ করেছি, তুই ওই বড় লোক মেয়েদের সাথে তুই মিশতে যাসনি বাবা। তুই আমার কথা কিছুতেই শুনলি না বাবা। যদি তুই আমার কথা শুনতি তাহলে আজ এত আঘাত পেতে হতো না বাবা।
বুঝি পিতা, সবই বুঝি, শুধু শুধু এইটুকু বুঝি না, ওই খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেন পিতা? ওই খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেন?
যা বাবা, তুই ঘরে যা, আর কোনদিন বড়দের সাথে মিশতে তুই যাবি না, তাহলে যে তোর অপরাধে আমারও তার শাস্তি ভোগ করতে হবে বাবা।
না পিতা, শাস্তি যা পেতে হয় আমি মাথা পেতে নেব, সহ্য করে নেব, তবু তবু কোনোদিন আপনাকে বিপদে পিতা, কোনোদিন না, কোনোদিন না, কোনোদিন না।
এখন এই ছেলেটি কোনো কিছু বুঝতে শিখেনি। যদি ও শিখত তাহলে ও আঘাত পেত না, এত আঘাত পেত না।